নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে এই যে ঠাকুর মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি। সকল বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো দেখুন, আজকে নতুন বছরে আমাদের ঘরে ফল মিষ্টি এনে ভালো করে ঠাকুরকে সেইভাবে আমার মতন পুজো করে নিলাম। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তাই না বন্ধুরা? কারণ আমরা একটা বছরের জন্য প্রার্থনা করব না, মানুষের এক বছরের মধ্যে ভালো খারাপ সব নিয়ে যেন থাকতে পারেন, কিন্তু তার মধ্যে শরীর সুস্থ যেন থাকে। তো দেখুন, আমি পুজো করছি, তাই মেয়ে ছিল বলে বলেছিলাম একটু দর্শন করিয়ে দিতে। আজকে নিউ ইয়ার মানে নতুন বছর, আমরা এই দিনটাকে যতই দুঃখ কষ্ট সব হোক না কেন বাচ্চাদের মুখে তাকিয়ে খুশি করব। তো দেখুন, পুজো করতে করতে বাইরেটাও করছি। আর আমাদের কিন্তু দুঃখের দিন, যেহেতু এই দিনটাই খুবই কষ্ট, কারণ আমার জামাইবাবু যে ছিলেন উনি এই হ্যাপি নিউ ইয়ার দিনে হ্যাপি নিউ ইয়ার সবাইকে করেছিলেন। একটা বড় শরীর খারাপ ছিল, তার কারণে যারা আমার ভিডিও আগে দেখেছেন অবশ্যই জানেন, হ্যাপি নিউ ইয়ার পরের দিন রাতে শেষ রাত ছিল। তো সেই জন্য এত দুঃখের মধ্যেও আমরা এখনও ভগবানকে মোটামুটি সেই কামনা করি যেন এই জিনিস কারো কখনো না হয়। কিন্তু অবশ্যই সবাই আমরা জানি মানুষের ইয়েতে জন্মেছি যখন মরণ তো হবে, কিন্তু যদি সেই হিসেবে মানুষ যায় তাহলে কষ্ট লাগে না, মানে বয়স হলে, তাই না? তো আমার কাছে খুবই দুঃখের দিন ছিল, তবুও এই যে বাচ্চাদের মুখে তাকিয়ে সব কিছু ভালো মন্দ কাটালাম।
তো আজকে আর আমরা কোথাও ঘুরতে গেলাম না, মায়ের কাছে গিয়ে ঘুরে এসেছি, মায়ের কাছে প্রার্থনা করে এসেছি যেন সবাই ভালো থাকি, সুস্থ করি। তো আমারও মনটা একদম ভালো নেই, শুধু আপনাদের সামনে হেসে খুশে এসেছি। যেহেতু আজকে দিনে মানে আজকে রাতে দু তারিখে আমার জামাইবাবু ছেড়ে সবাইকে চলে গেছিলেন, তার জন্য কারোই এই দিনটা কোনো দিন আমরা ভুলতে পারবো না, আর কোনো দিন স্মৃতিটা আমরা ভুলা যাবে না। তো ওর জন্য খুবই মন খারাপ, কিন্তু আমি যে কেঁদে দেখালে আপনাদেরকে মনে হবে তা না। তো কালকে ওর বাবা তার জন্য বুঝিয়েছিলেন যে যে মানুষ চলে গেছে সে তো চলে গেছেন, এখন তোমরা পিছনে যেমনই কাঁদো যত করো সে কিন্তু আর ঘুরে আসবে না, উল্টো তারও আত্মাটা কাঁদবে। তো যাই হোক, দেখতে দেখতে দুটো বছর কী করে হয়ে গেল। আবার এই কিছুদিন আগে সেই দাদাটাও মারা গেছেন, মানে ওই আমার জামাইবাবুর কাকার ছেলে। তো বুঝতেই পারছেন, এই কদিন আগে সেই দাদাটারও পোস্ট দিয়েছিলাম, ওই দাদাটাও মারা গেছেন। তো এই হ্যাপি নিউ ইয়ার আসার আগেই মানুষগুলোই চলে যাচ্ছে, তার জন্য কারোই মন মেজাজ ভালো নেই। কিন্তু আমার পরিবারের জন্য আমাকেও হেসে খুশে থাকতে হবে। আর সবাইকে ওর বাবা কিন্তু ফোনে মা বাবা দিদি সবাইকে বুঝাচ্ছেন যে তোমরা যদি এইরকম নিয়ে থাকো তাদের আত্মা শান্তি হবে না, বা তোমরা পিছনে কেঁদে যাই হোক করো না কেন তারা তো আর ঘুরে আসবে না। সবাই বুঝি, সব কিছু বুঝি, যাই হোক আর কিছু বলতে চাই না। তো খারাপের সাথে সাথে ভালো নিয়ে আমাদের চলতে হবে। ভগবান সবাইকে যেন সুস্থ রাখে। তো চলুন আজকে আমাদের কি রান্না হবে। তো ওর বাবা আমার মেয়ের কথায় কিন্তু মাংস নিয়ে এসেছেন, চিকেন। তো কাল চিকেন নিয়ে এসেছিলেন, কাল থার্টি পাশে গেছে, তো তার জন্য কিছু চিকেন রেখেছিলেন, আজকে কিছু বানাচ্ছেন মেয়েদেরকে খুশি করার জন্য। খাওয়ার জিনিস মানুষ খেয়ে নিলে তো আর মানে পেট ভরবে, কিন্তু বাচ্চাদের তো খুশি করাতে হবে, তাই ওদের জন্য চিকেন বানানো হচ্ছে। আর কী কী রান্না, সেইভাবে বেশি রান্না আজকে হচ্ছে না। তো চলুন কী রান্না আছে দেখাবো। তো আমি পুজো দিচ্ছিলাম, উনি রান্না করছেন, তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন সব কিছু ধোয়া মোছা হয়ে গেছে। আর আজকে চিকেন রান্না, তো আমি ভুলে গেছি সবটা শেয়ার করব বলে। আজকে একটু আলাদা রকম চিকেন রান্না হয়েছিল, পালং শাক দিয়ে ওর বাবা একটু আলাদা করে বানিয়েছিলেন। তার সাথে হয়েছিল আমাদের শিম ভাজা, ভাজা ভাজি ছিল, আর একটু চিংড়ি মাছের তরকারি হয়েছিল, চিংড়ি মাছটা ছিল। তো যাই হোক, দু রকমের মাছ করেছেন। আর একটা মাছ হলো মানে এখানে মহারাষ্ট্র যে মাছ, সেই মাছের তরকারি। তো সেই মাছের তরকারিটা ওর বাবাই শুধু পছন্দ করেন, তাই অল্প করে ওই মাছের সুরমাই মাছ বলে, ওইটা হয়েছে চিংড়ি মাছের তরকারি। তার সাথে শিম ছিল, শিম ভাজা করলাম, আর মাংস হয়েছিল। তো যাই হোক, এইসব রান্না তো সত্যি কথা মন মেজাজ ভালোও লাগছে না, মাঝে মাঝে সবাইকে ফোনে কথাও বলছি, আর ওইসব নিয়ে চলছে। তো আমাদের খাওয়া দাওয়া বাসন মাজা সব কিছু হয়ে গেছে এই যে। আর এখানে তরকারিটা গরম আছে, তাই একটু জল দিয়ে এখানে বসিয়েছি। আর এই দেখুন সব কিছু বাসন মাজা হয়ে গেছে, বাকি কাপড়ও শুকনো করতে দেওয়া হয়ে গেছে। পিউ এসছে এখানে, দেখুন। পিউ হ্যাপি নিউ ইয়ার বলো,
হ্যাপি নিউ ইয়ার।
বলো সবাই ভালো থাকুন, এদিকে বলে সুস্থ থাকুন, আরেকবার বলো happy new year.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Happy new year.
তো বুঝতেই পারছেন যতই মানুষের কষ্ট থাকুক না কেন বাচ্চাদের খুশিতে খুশি, তাই না? তো যাই হোক, এখন সব হয়ে গেছে, এখন একটু আরাম করি, সবার ভিডিও দেখতে হবে, সঙ্গে থাকুন দেখি। আর পিউকে একটু আজকে ডাক্তার কাছে নিয়ে যাব একটু আলাদার জন্য, তো ওই যে ওটা দেখানো যায় না, তো ওর জন্য ওকে একটু ডাক্তার কাছে নিয়ে যাব।
চলে আসুন বন্ধুরা, সন্ধ্যার সময় চা, এই যে চা বসিয়েছি সবাই। আর পিউকে কিন্তু আজকে ডাক্তার কাছে নিয়ে যেতে হবে, মানে নতুন বছরে আমাদের ডাক্তার কাছে যেতে হলো। তো কিছু করার নেই, ওর হাতের প্রবলেম হয়েছে, হাতেই হয়েছে, ওর জন্য নিয়ে যেতে হবে। তো চাটা খেয়ে বেরোবেন, আর সন্ধ্যারি দিয়ে একটু বাজারের দিকে বেরোবো। আজকে বলছিলাম মেলা যাবে বলে, কিন্তু জানি না ডাক্তার কাছে হয়ে যাবে কি না। আর কিছু করার নেই, ওর হাতটা ফুলে গেছে, কি কারণে কিছু একটা হয়েছে, ওই জন্য ডাক্তার কাছে নিয়ে যেতে হবে। আমাদের এখানে কিন্তু সন্ধ্যা এখনও হয়নি, এখন সাড়ে ছটা পেরিয়ে গেছে, সাড়ে ছটা পেরিয়ে গেছে, সন্ধ্যা হয়নি। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি,
এই দেখুন, দেখেছেন উপরে এখনো ফাঁকা, সামনে ফ্ল্যাটে মনে হচ্ছে আলো জ্বলছে বলে, কিন্তু উপরে দেখুন সাড়ে ছটা বেজে গেছে, কিন্তু সন্ধ্যা হয়নি।
তো আমি এই যে চা করছি, আর ঘর ঝাড়ু মারা হয়ে গেছে। দেখুন পিউকে ডাক্তারের কাছে নিয়ে যাব, বললাম না নতুন বছর আস্তে আস্তে।
দেখুন নিচে যাচ্ছি, পিউকে ওর বাবা ডাক্তার কাছে নিয়ে গেছেন, আমি সন্ধ্যাটা দিয়ে এলাম। এখন নিচে যাচ্ছি, একটু বাজারের দিকে যাবে, আর মেলা যদি বসে আছে তাহলে মেলাতে যাব, সঙ্গে থাকুন। দেখুন মেলা এসেছিলাম, মেলা তো হচ্ছে না, পিউর মনটা খারাপ। প্রথম দিনেই ডাক্তার দেখিয়ে চলে এলো, আর মনটা খারাপ হয়ে গেছে। সব কিছু চালু হয়েছে, কাল থেকেই চালু হবে, দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত। দেখেছি। তো যাই হোক, এখন কি করবো আর পালিয়ে যাই ঘরে। পিউ গার্ডেনে যদি যাবে একটু গার্ডেনে যাব, নাহলে চলে যাব।
এখানে দেখুন মেলার কাছে এসেছিলাম, নেই বলে এই যে গার্ডেনে, গার্ডেনটা ভিতরে ওর বাবা বললেন নিয়ে তাহলে ওকে একটু গার্ডেনে নিয়ে যান, কিন্তু পিউর মন ছিল না। তারপরে পিউকে তো তার মতন কিনে দিয়ে আমরা বাজারের দিকে চলে এলাম, মানে পিউর মন মতন মতে প্যাকেট কিনে দিলাম। তো তার তিনজনের জন্য নিয়ে গেল, আর আমরা খুশিতে একটা কেক নিলাম আজকে। আসলে কেক নেওয়ার জন্য বাজারে এসেছিলাম না, তবু আবার ভাবলাম যে আজকে ডিসকাউন্ট দিচ্ছিল আর সবাই নিচ্ছিলেন, তাই আমি ভাবলাম আচ্ছা একটা কেক নেব, কারণ
পিউ কেক কাটছে দেখুন হ্যাপি নিউ ইয়ারের। গেছিলাম বাজারে, তাই ভাবলাম একটা ছোট করে কেক নিয়ে যাই। তো পিউ বারবার বলছিল, করো, পিউ বারবার বলছিল কি কেক আনো, বাচ্চা তো বোঝে না কি ভালো খারাপ। তো দেখুন আজকে পিউর শরীরটাও ভালো নেই, ডাক্তার কাছে গিয়েছিল তাকে একটু খুশি করার জন্য।
দেখুন খাওয়া দাওয়া রাতে রুটি তরকারি হয়েছিল, তার জন্য দেখানি। সবাই ভালো থাকুন, বাই।